নমস্কার বন্ধুরা, বাঙালির হেসেলে আপনাদেরকে স্বাগত জানাই। অনেকগুলো দিন হয়ে গেল আপনাদের সঙ্গে কোনো বড় ভিডিও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম মায়ের বানানো এই রেসিপিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। যে মাছটি আপনারা দেখছেন এটা হলো পদ্মার ইলিশ। ইলিশ মাছগুলোকে প্রথমেই লবণ হলুদ মাখিয়ে নিলাম। মাছগুলোতে তো লবণ হলুদ মাখিয়ে নিলাম, কিন্তু কি রেসিপি বানাবো সেটাই তো আপনাদের সঙ্গে বলা হয়নি। আজ বানাবো ওল দিয়ে ইলিশ মাছ। আমার মতো আপনারাও কি ওল দিয়ে ইলিশ মাছ খেতে ভালোবাসেন? কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। কড়াইতে সর্ষের তেল গরম করে এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলোকে কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা হাতে একটু উল্টে পাল্টেই তুলে দেবো। কড়াইতে সর্ষের তেল গরম করে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা এরকম লাল হয়ে এলে দিয়ে দেবো কেটে রাখা ওল। এবারে লবণ দিয়ে খুব ভালো করে লো আঁচে ভেজে নেব। ওলটাকে কিন্তু বেশ কিছুক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আমি কিন্তু এই ওলটা সেদ্ধ করে নিইনি, আপনারা চাইলে হালকা একটু সেদ্ধ করেও নিতে পারেন। এরকম লাল লাল হয়ে এলে দিয়ে দেবো গরম জল। ঝোলটা যখন এরকম ফুটতে শুরু করবে দিয়ে দেবো বেশ খানিকটা লবণ আর হলুদ। এবারে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ চেরা কাঁচা লঙ্কা। খানিকক্ষণ ফুটে উঠলেই দিয়ে দেবো জিরে গুঁড়ো। তবে আপনারা চাইলে জিরে বেটেও দিতে পারেন। ওলগুলো যখন মোটামুটি গলে গেছে তখন দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। আর বিশেষ কাজ নেই, এবার ভালো করে ফুটে উঠলেই তৈরি হয়ে যাবে ওল দিয়ে ইলিশ মাছের ঝোল। মাছের ঝাল, ভাপা এই সমস্ত তো আমরা সবসময় বানিয়েই থাকি, তবে এই রেসিপিটিটাও কিন্তু কোনো অংশেই কম নয়। রান্নাটি খুব সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ লাগে। আমাদের রান্নাগুলি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।